সুপ্রভাত। আমি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে অথবা ঘুরতে বেরোই না। পৃথিবী নিজেই যখন ঘোরে তখন শুধু শুধু আমি কষ্ট করতে যাব কেন? যখন তোমার একলা লাগবে, তুমি চারিদিকে কিছু দেখতে পাবে না, দুনিয়াটা ঝাপসা হয়ে আসবে, তখন তুমি আমার কাছে এসো, তোমাকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাব। তুমি এত গরিব আগে জানলে আমি তোমার সাথে বিয়েতে বসতাম না। আমি তো তোমাকে আগেই বলেছিলাম, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কিছুই নেই। পাশের বাড়ির বৌদির সাথে ঝগড়া করছিলাম। বৌদি বলল, সাহস থাকলে রাতে একা আসিস। শালা এখনো বুঝে উঠতে পারলাম না, হুমকি দিল নাকি সুযোগ দিল। পরীক্ষা দিয়ে বেরোনো ছাত্র আর অপারেশন করে বেরোনো ডাক্তার, দুজনের বক্তব্য একই, ভালো হয়েছে, তবে এখনো কিছু বলা যাচ্ছে না। আজ রবিবার, এই কথাটি আপনার দশজন বন্ধুকে জানালে আগামী সাত দিনের মধ্যে আরও একটি রবিবার পাবেন। আর না জানালে আগামীকাল সকালে উঠে দেখবেন সোমবার হয়ে গেছে।